এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে বিনম্র শ্রদ্ধা। আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি আর নাইনটি সেভেন ফেসবুক পেজের সকল সদস্যদের, যাদের কারণে আজ আমি আপনাদের সামনে আমার কথাগুলো বলার সুযোগ পাচ্ছি। আমি দীপু, আমার বাড়ি মৌলভীবাজার জেলার রাজনগর থানার প্রত্যন্ত এক গ্রামে। আমি ছোটবেলা থেকেই গান গাই, গানের প্রতি আমার খুব আগ্রহ, গান আমার নেশা। কিন্তু পরিবারের অসচ্ছলতার কারণে আমি কোনো ভালো গানের স্কুলে কিংবা ভালো উস্তাদের কাছে তালিম নিতে পারিনি। তারপর পরিবারের অসচ্ছলতা দূর করতে আমি প্রবাসে চলে আসি। এখন আমি কুয়েতে আছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন। এই গানের জন্য আমি জীবনে অনেক কিছুই হারিয়েছি, কিন্তু আমি আমার স্বপ্নগুলোকে হারাতে পারিনি। আমার বিশ্বাস, আমার লেখা গান, আমার গাওয়া গান পৃথিবীর সমস্ত বাঙালি ভাষাভাষী লোকেরা একদিন গাইবে। আজ আমি মাকে নিয়ে একটি গান লিখেছি। আমার বিশ্বাস আমার আজকের লেখা গানটি আপনাদের ভালো লাগবে। যদি আমার লেখা, আমার গাওয়া গানটি আপনাদের এতটুকু ভালো লাগে, তাহলে আপনারা লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমার জন্য সবাই দোয়া করবেন। আমি সবার সাহায্য সহযোগিতা কামনা করছি। যদি লক্ষ জনম কুলে লইয়া তুমি ঘুরাহ মায়ের নিশিদিন, তবু না শুধিব মায়ের একদিনের ঋণ, তবু না শুধিব মায়ের একদিনের ঋণ। ওরে মায়ের না করিলে সেবা, ওরে মায়ের না করিলে সেবা, সাধের মানব জীবন মূল্যহীন, তবু না শুধিব মায়ের একদিনের ঋণ, তবু না শুধিব মায়ের একদিনের ঋণ। যখন তুমি এসেছিলে মায়ের উদরে, যতনে রাখছিলাম মায়ে জড়াইয়া জটরে। যখন তুমি এসেছিলে মায়ের উদরে, যতনে রাখছিলাম মায়ে জড়াইয়া জটরে। তুমি দেখিলে দুনিয়ার আলো মায়ের নারী সিরাদন, মাসারায় আর কে বুঝিবা প্রসবের বেদন। মায়ে করছিলা তোমারে বহন, ও মায়ে করছিলা তোমারে বহন, দশ মাস দশ দিন, তবু না শুধিব মায়ের একদিনের ঋণ, তবু না শুধিব মায়ের একদিনের ঋণ।
পেশাব পায়খানা কর্তায় বসি আমার কুলে, মুসাইতামা জননী শাড়ি রয়া চলে। পেশাব পায়খানা কর্তায় বসি আমার কুলে, মুসাইতামা জননী শাড়ি রয়া চলে। তোমারে খাওয়াইতা মায়ে নিজে না খাইয়া, কত নিশি নিদ্রা নাই মায়া শিলা জাগিয়া। মায়ে তোমারে বুকেতে লইয়া, ও মায়ে তোমারে বুকেতে লইয়া বিজায় সইসন কতদিন, তবু না শুধিব মায়ের একদিনের ঋণ, তবু না শুধিব মায়ের একদিনের ঋণ। লোকের বাড়ি কাজ করে মা, ছেলে তাকো দালান বাড়ি, তুমি চালাও দামি গাড়ি, মার পরনে নাই শাড়ি। লোকের বাড়ি কাজ করে মা, ছেলে তাকো দালান বাড়ি, তুমি চালাও দামি গাড়ি, মার পরনে নাই শাড়ি। যদি রাস্তাতে ঘুমায় তোমার মা ঝড় তুফান বাতাসে, পেটের কুদার বাত না পায় মায় অন্তিম বয়সে। ও দিপুর কয়দিন যাইব রঙ্গে রসে, এই দিপুর কয়দিন যাইব রঙ্গে রসে, আইব তোমার মন দিন, তবু না শুধিব মায়ের একদিনের ঋণ, তবু না শুধিব মায়ের একদিনের ঋণ। যদি লক্ষ জনম কুলে লইয়া, ও যদি লক্ষ জনম কুলে লইয়া গুড়াহ মায়ের নিশিদিন, তবু না শুধিব মায়ের একদিনের ঋণ, তবু না শুধিব মায়ের একদিনের ঋণ। ওরে মায়ের না করিলে সেবা, ওরে মায়ের না করিলে সেবা, সাদের মানব জীবন মূল্যহীন, তবু না শুধিব মায়ের একদিনের ঋণ, তবু না শুধিব মায়ের একদিনের ঋণ। ধন্যবাদ সবাই।